নেপালের অগ্নিগর্ভ পরিস্থিতির প্রেক্ষাপটে তিস্তা সেতুতে আধা সামরিক বাহিনীর চাঞ্চল্যকর মহড়া। নেপালের রাজনৈতিক অস্থিরতা ও অগ্নিগর্ভ পরিস্থিতির মাঝে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা তিস্তা নদীর ওপর অবস্থিত স্ট্র্যাটেজিক গুরুত্বপূর্ণ গুরুত্বসম্পন্ন তিস্তা সেতুতে শুক্রবার আধা সামরিক বাহিনীর এক বিশাল মহড়া অনুষ্ঠিত হয়। এই মহড়ায় অংশ নেয় জেলা স্বাস্থ্য দপ্তর, দমকল বিভাগ সহ একাধিক গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও নিরাপত্তা সংস্থা। মহড়ার মূল উদ্দেশ্য আপৎকালীন পরিস্থিতিতে সেতুর সুরক্ষা এবং জরুরি চিকিৎসা সেবা প্রদানের সক্ষমতা যাচাই করা। জলপাইগুড়ি মেডিকেল কলেজের চিকিৎসক ডক্টর নিতিন পাল জানান, আমরা শুধুমাত্র মেডিকেল সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। এতে কোনো অন্তর্ঘাত, দুর্ঘটনা বা যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতির মোকাবিলা করা হবে। তবে এই মহড়ার পেছনে দৃঢ় কারণ সম্পর্কে আমাদের জানা নেই। সেনা কর্তৃপক্ষ মুখে কুলু পেটে এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। নেপালের সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতির প্রেক্ষিতে এই সেতুটি বিশেষ গুরুত্ব পেয়ে দাঁড়িয়েছে। উত্তরবঙ্গ ও উত্তর পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ যোগাযোগ সেতু হিসেবে তিস্তা সেতুর নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়তে থাকায় আধা সামরিক বাহিনীর এই মহড়া এলাকায় নতুন চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের গোপনীয়তা এবং সেনা শিবিরে মিলিত বিভিন্ন দপ্তরের কর্মকাণ্ড নিয়ে জল্পনা ও প্রশ্নোত্তর চলছে জনমানসে। মূলত আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন এই মুহূর্তে তিস্তা সেতুর নিরাপত্তা সংক্রান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলছে, তবু সাধারণ মানুষ উদ্বিগ্ন।
এখানে মকড্রিল তিস্তা ব্রিজের সেফটির জন্য আছে, সেই জন্য আমাদের সমস্ত ডিপার্টমেন্ট থেকে ডেকেছিল, সেই ডাকার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছিলাম। আমি আমার মেডিকেল কলেজের তরফ থেকে এসেছিলাম। ওই মেডিকেল সাপোর্টটা যেটা দেওয়ার দরকার সেটা দেওয়ার জন্যই আমরা এখানে।
আচ্ছা, আর মূলত মানে কি কারণে আর কি এই জায়গাটাকে বেছে নেওয়া হলো?
যেহেতু ব্রিজটা সামনে আছে, সেহেতু এখানে মানে সিচুয়েশন অনুযায়ী সামনেটা করে এটাই
মানে কোনো দুর্ঘটনা ব্রিজে কেন্দ্র করে কোনো কিছু হলে সেরকম কিছু হয়?
তো ব্রিজের সেফটির জন্য আমরা টোটালটা এটা।
কি ধরনের সিচুয়েশন অ্যাজাম করে এটা করা হচ্ছে?
কি সিচুয়েশন হবে সেটা তো আমরা বলতে পারছি না। আপাতত আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে ডেকেছে, সেই জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি।
মানে।